বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন গানের ডেক রেডি হয়ে গেল। তো <clears throat> ডিজাইনটা দেখে নাও। আর এটা হচ্ছে ভলিউম আছে, বেস আছে, টোন আছে, ওয়েট, হামবিং, ঘাট, মোটর ফাস্ট স্লো আছে। এখানে চোঙের মাস্টার ভলিউম, মিড টোন। তো অবশ্যই হেডফোন ইউজ করে, হেডফোন ইউজ করলে কিন্তু সাউন্ডের কোয়ালিটিটা বুঝতে পারবে। আর সমস্তটা ফোনে ক্যাপচার হয় না। তো কারোর যদি দরকার লাগে তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। এই ধরনের ডেক, বিটের ডেক, গানের ডেক, রোড শোর ডেক, সমস্ত ধরনের chip deck, pressure board, pressure board সমস্ত কিছু করা হয়। তো চলো আবার টেস্টিং করে দেখাচ্ছি। আর প্রত্যেকটা ডেক আমাদের 6 মাস করে গ্যারেন্টি, যে সার্কিটগুলো হয় সে সার্কিটগুলো 6 মাস করে গ্যারেন্টি থাকে। সেটা চোঙের সার্কিট, বক্সের সার্কিট, যে কোনো সার্কিট।
কোনো চাপ নেই, নেচে যাও, নেচে যাও, নেচে যাও।
যেটুকুনো বেস বোঝা যাচ্ছিলো ওটা মেশিনের বেসটা বাড়ানো আছে। আর দেখতেই পাচ্ছ স্পিকারের দিকেই করা আছে, ওর জন্য বেসটা বোঝা যাচ্ছিলো। এখন দেখো এবার।
DJ Rajib audio recording centre, Jhingra, Satgachhia.
তো চোং লাইনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার বক্স লাইনটা একবার দেখি কিরম বাজছে। আর এদিকে আমাদের বক্সের দুটো, আর এটা মোবাইল লাইন, আর এই দুটো চোং লাইন। তো বন্ধুরা এটা যে ভাই ইউজ করেছিল তার সাউন্ডের নামটা আমি জানি না, আর আমাকে এখনও পর্যন্ত বলে না। আমি এটা এই শ্রাবণ মাসের শেষের দিকে সেটিং করতে যাব, তো কাটুয়াই সাইডেই হবে বলেছে। তো এ একটা, এটা রোড শো, এটা স্ট্যান্ড বাই বাজানো, দুটি ডেক হয়েছে। এরপর ওদের বিটের ডেক হবে। আর তার সঙ্গে দেখতে পাচ্ছ এখানে পুরো 25 পিস টোটাল কোয়াড আছে। 25 পিস কোয়াডের মধ্যে ওদের 20 পিস করা আছে, দেখতে পাচ্ছ ওদের 20খানা করা আছে, আর 5 পিস একজনের যাবে অন্য জায়গায়। তো দুটি ডেক পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম। এরপর বিটের ডেক ওদের আসবে, সেটা আজকে আসছে নিতে। তো চলো বক্সের লাইনটা একবার বাজাচ্ছি, কিরম বাজছে একবার দেখে নাও। আর এটা সম্পূর্ণ স্ট্যান্ড বাই বাজানোর ডেক, ঠিক আছে।
যা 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 যা, তোর বাপকে গিয়ে জাগিয়ে দে, বলবি বলবি তার সাথে কম্পিটিশন করার জন্য আমি এসে গেছি, এসে গেছি, এসে গেছি। মালিক মিক্সিং, মালিক মিক্সিং, মালিক মিক্সিং।
অবশ্যই কিন্তু বন্ধুরা হেডফোন বা কোনো সাউন্ড সিস্টেম, চিপ মেশিন হোক বা কোনো সাউন্ড সিস্টেমে জুড়ে বাজাবে, তাহলে কিন্তু বেসের কোয়ালিটিটা বুঝতে পারবে। আর তাছাড়াও যদি কেউ কোয়ালিটি দেখতে চাও তো আমার এখানে চলে আসতে পারো, অসুবিধা নেই। তারপর তোমাদের পছন্দ হলে ডেক করাবে, ঠিক আছে, অসুবিধা কিচ্ছু নেই, ঠিক আছে। ডেক যে করাতে হবে সেটা কোনো মানে নেই, কিন্তু যদি সাউন্ডের একদম সামনাসামনি এসে দেখতে চাও তো অবশ্যই এখানে আসতে পারো।
Purba Bardhaman, Purba Bardhaman, Debjit, Debjit, Debjit.
কতটা ভারী দেখো,
এই শোন।
যেটা যে জিনিস সেটা কিন্তু সেটাই কাজ করবে, বেশ বেশি হবে, টোন টোনই জায়গায় হবে। অনেকের ডেকে কী হয় দেখবে, ভলিউম বাড়ালে বেস বাড়ালে ভলিউমটাও বেড়ে যায়, মানে গেনটা, কিন্তু এর ওইটাও হবে না।
কিরে ভাই, খেলা তো জমিয়ে দিলাম। কিরে হেরে গেলি, হেরে গেলি?
তো আজকে ভিডিওটা এখান পর্যন্তই। তো এটা আমি কিন্তু এই দুটো ডেক আমার কাছ থেকেই রেডি হয়ে গেলো, নতুন মাল, খুব বাচ্চা ছেলে করেছে সেটটা, যেটুকু জানলাম যে 17 থেকে 20 বছর বয়স মালিক হয়েছে। তো যাই হোক, এই 2 পিস ডেক যাচ্ছে, এরপর বিটের ডেক হবে, সেটা আজকে আসছে আমার এখানে নিতে। আর দেখতে পাচ্ছ, এটাও বলতে ভুলে গেছি, এখানে 25 পিস কড আছে। তো আমরা ফেসবুকে দিয়েছিলাম, দেখেছো, তার মধ্যে 20টা কড সেই ব্যক্তিরই আছে, আর 5টা একজনের আছে। আর এখানে দেখতে পাচ্ছ যে এখানে আমাদের 4টে ডেক থেকে চালানোর জন্য, আর এদিকে 4টে চোঙের লাইন করা আছে, চোঙের ডেক থেকে যাবে, মানে ধরো এদিকে চোঙের লাইনটা এদিকে গেল, এই বক্সের লাইন যে কোনো একটা গেল, এটা ঘাট করা আছে। আর এটা সুইচ, কম্পিটিশান করতে করতে একদম টোটাল বক্স বন্ধ করা যাবে, চোঙ ফোং কোনো ডেক বন্ধ করার দরকার নেই সুইচটা। আবার বেসটাকে কাটা কাটা করতে গেলেও এই সুইচেই কাজ হয়ে যাবে। আর পেছন দিকে আউটপুট দেখতে পাচ্ছ, 6টা বক্সের জন্য করা আছে, আর 4 পিস চোঙ লাইনের জন্য করা আছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ। তো বৃষ্টি হচ্ছে, সকল জায়গাতেই বৃষ্টি হচ্ছে, কোথায় কেমন হচ্ছে জানাবে একটু কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল ঘন্টিতে ক্লিক করে দেবে, তাতে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও দেখতে পাবে। আর এইটার তো আগেই আমি দিয়েছিলাম এই ডেকটার ভিডিও, তো দেখেছো। যারা ডেক করাবে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে। আর এরপর আসছে বড়মা সাউন্ডের নতুন বিটের ডেক আসছে, একদম মুখোমুখি কম্পিটিশান করার জন্য, যেটা বক্স চোং বন্ধ করে শুধু বক্সে বক্সে কম্পিটিশান করার জন্য বিটের ডেক আসছে। তারপরেই আসছে সুপার কিং সাউন্ডের নতুন 15 ইঞ্চির মালের ডেক আসছে, গানের ডেক প্লাস বিটের ডেক প্লাস হচ্ছে bass booster plus chip deck super king সাউন্ডের আসছে। তো সেটারও অর্ডার হয়ে গেছে, তো পরকে পর ভিডিও আসছে বন্ধুরা। আর দু একটা ছ্যাবলা আছে, তারা আমার সার্কিট নিয়ে আর করে মানে আমাদের নিয়ে কমেন্টে উল্টোপাল্টা লিখছে, তার দিকে বলে দিচ্ছি ভাই ওসব করে কিছু লাভ নেই, আমার নাম ভাঙিয়ে ওসব কিচ্ছু করে লাভ নেই। দু একটা কাস্টমার পাবে, কাস্টমার আমাকে চাইবে আমি দিয়ে দেবো কাস্টমার, চাপ নেই। তো আজকে ভিডিওটা এখান পর্যন্তই, ধন্যবাদ বন্ধুরা।